আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বই থেকে দ্বিতীয় অধ্যায় বায়ু দূষণের ৩৫ পৃষ্ঠায় তোমাদেরকে এখানে একটি ভাবনার খোরাক দেওয়া হয়েছে। ভাবনার খোরাকে তোমাদেরকে যেই কাজটি দেওয়া হয়েছে এই কাজটি তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই ভাবনার খোরাকে বলা হচ্ছে, তোমরা কি ক্লিন এনার্জি সম্পর্কে জানো? বিভিন্ন উৎস থেকে এটি সম্পর্কে জানার চেষ্টা করো। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এই ভাবনার খোরাকে একটি প্রশ্ন করা হয়েছে। এই প্রশ্নে বলা হচ্ছে, তোমরা কি ক্লিন এনার্জি সম্পর্কে জানো? এই ক্লিন এনার্জি সম্পর্কে তোমাদেরকে বিভিন্ন উৎস থেকে এটি সম্পর্কে জানার চেষ্টা করতে বলা হচ্ছে। আমি তোমাদেরকে এই ক্লিন এনার্জি সম্পর্কে একটি নমুনা সমাধান দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে ক্লিন এনার্জি সম্পর্কিত একটি নমুনা সমাধান লিখে নিয়েছি। ক্লিন এনার্জি অর্থ হলো পরিচ্ছন্ন শক্তি বা নবায়নযোগ্য শক্তি। নবায়নযোগ্য শক্তি শূন্য নির্গমনের উৎস হতে আসে, যা ব্যবহার করার সময় বায়ুমণ্ডলকে দূষিত করে না। এই শক্তি হলো প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত শক্তি। নবায়নযোগ্য শক্তির উৎস যা স্বল্প সময়ের ব্যবধানে পুনরায় ব্যবহার করা যায় এবং এর ফলে শক্তির উৎসটি নিঃশেষ হয়ে যায় না। বিভিন্ন প্রাকৃতিক উৎস যেমন সূর্যের আলো ও তাপ, বায়ুপ্রবাহ, জলপ্রবাহ, জৈব শক্তি বা জৈব ভর, ভূতাপ, সমুদ্র তরঙ্গ, সমুদ্রতাপ, জোয়ার ভাটা, শহুরে আবর্জনা, হাইড্রোজেন ফুয়েল সেল ইত্যাদি নবায়নযোগ্য শক্তির উৎস হিসেবে বিবেচিত হয়। তোমরা এখানে নিচে ছবিতে দেখতে পাচ্ছ এখানে ক্লিন এনার্জি বা নবায়নযোগ্য উৎসের আমি এখানে দুটি ছবি দেখিয়েছি। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।